বহুবার কথা উঠেছে আমার মানসিকতা নিয়ে, হাজারো প্রশ্ন ছুড়ে দেয়া হয়েছে আমার চরিত্রের দিকে। আমার ব্যবহার নিয়েও সমালোচনার ঝড় বয়ে গিয়েছে তাদের মধ্যে। আমি বরাবরই চুপ ছিলাম। টুক করেই চোখে আসা জলটুকু মুছে নিয়েছি সবার আড়ালে। আমি কখনো তাদের বিচার চাইনি, আর চাইবও না কোনো দিন। কিন্তু এইটুকুই প্রার্থনা করি, আমার মতো অন্য কারো সাথে এমনটা না হোক। কারণ এসব আজও সামান্য মনে হলেও অনেক বড় দাগ কেটে যায় মনের মাঝে।